সামনে কুরবানির ঈদ আসতেছে। এই ঈদের মধ্যে সকলে আমরা গোশত খাইব, গরুর গোশত খাইব, কিন্তু অনেকে আমরা জানি না গরুর গোশত খাওয়ার পরে দুইটা জিনিস খাওয়া যাবে না। যদি আপনি গোশত খাওয়ার পরে দুইটা জিনিস যদি আপনি খান, তাহলে আপনি শুনে রাখেন আপনার অনেক সমস্যা হবে, পেটের মধ্যে অনেক সমস্যা হবে। গোশত খাওয়ার পরে, গরুর গোশত খাওয়ার পরে দুইটা জিনিস খাওয়া যাবে না। গোশত খাইলেন, এরপরে সঙ্গে সঙ্গে দুইটা জিনিস খাওয়া যাবে না। এরে আল্লাহর বান্দা, গোশত খাওয়ার পরে আপনি গরুর দুধ খাইবেন না, এক নাম্বার। গোশত খাওয়ার পরে গরুর দুধ আপনি সঙ্গে সঙ্গে খাইবেন না। হ্যাঁ, আপনি খাইতে পারবেন, গরুর গোশত এখন খাইলেন, 2-3 ঘন্টা পরে আবার গরুর দুধও আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এখনই গরুর গোশত খাইলেন, সঙ্গে সঙ্গে আবার গরুর দুধ আপনি খাইলেন, তাহলে আপনি শুনে রাখেন আপনার পেটের মধ্যে সমস্যা দেখা দিবে। কারণ গরুর গোশত এটা একটা শক্তিশালী একটা খাবার, এটা সম্পূর্ণ একটা পুষ্টিকর খাবার। আবার গরুর দুধও পুষ্টিকর খাবার, শক্তিশালী একটা খাবার, ভিটামিন। গরুর গোশত যেমন ভিটামিন খাবার, গরুর দুধও তেমন ভিটামিন খাবার, পুষ্টিকর খাবার। যখন আপনি দুইটা খাবার একসঙ্গে খাবেন, তখন আপনার পেটের মধ্যে সমস্যা দেখা দিবে, পেটের মধ্যে আপনার সমস্যা দেখা দিবে। আর পেটের মধ্যে যখন সমস্যা দেখা দিবে, সব কাজ করতে আপনার বড় খারাপ লাগবে। এজন্য আমাদেরকে সর্বদা সুস্থ থাকার জন্য চেষ্টা করতে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে মালিক, আপনি আমাকে সর্বদা সুস্থতার নিয়ামত দান করেন। 2 নাম্বার, গরুর গোশত খাওয়ার পরে যে 2 নাম্বার যেই খাবারটা খাবেন না, সেই খাবারটা হলো মাছ, আপনি খাবেন না। গরুর গোশত খাইলেন, আবার সঙ্গে সঙ্গে মাছ খাইলেন, তাহলে আপনার পেটের মধ্যে সমস্যা দেখা দিবে। এজন্য সাবধান, গরুর গোশত আপনি খাইলেন, সঙ্গে সঙ্গে মাছ খাবেন না। হ্যাঁ, আপনি মাছ খাইতে পারেন। সকালে আপনি গরুর গোশত দিয়ে খাবার খাইছেন, দুপুর বেলা আপনি মাছ দিয়ে খাবার খাইবেন, রাতের বেলা আপনি গরুর দুধ খাইতে পারেন। এইভাবে যদি আপনি খান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনি দুইটা খাবারকে যদি একসঙ্গে খান, তাহলে কঠিন বিপদ, পেটের মধ্যে কঠিন বিপদ দেখা দিবে।
এই যে কুরবানির ঈদ আসবে, আমরা দুইটা খাবার অনেকে একসঙ্গে খাই, এই কাজ আমাদের করা যাবে না। এই দুইটা খাবার যদি একসঙ্গে খান তাহলে আপনার বমি চলে আসবে, আপনার পেটের মধ্যে অনেক সমস্যা দেখা দিবে, আপনি সুস্থ থাকতে পারবেন না, আপনার রোগ আপনাকে ধরে ফেলবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, এই কাজের মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে। কারণ আল্লাহ তাআলা তো নিজেই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার নবীকে তোমরা ভালোবাসো। আমার নবীকে ভালোবাসলেই আমি আল্লাহর ভালোবাসা হবে। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসলো, সে যেন আমি নবীকেই ভালোবাসলো। আর আমি নবীকে ভালোবাসা মানে, আর আমি নবীকে ভালোবাসা মানে আমার সঙ্গে ওই বান্দা জান্নাতে থাকবে। এজন্য প্রত্যেকটা কাজের মধ্যে রসুলের সুন্নতকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারবো। কখনো আমাদের বিপদ আসবে না, কখনো আমাদের মুসিবত আসবে না। আল্লাহ রসুলের সুন্নতের উপর যারা থাকবে তারাই মূলত খাঁটি মুমিন, তারাই মূলত নবীর আসল উম্মত। আর যারা আল্লাহ রসুলের সুন্নত মানে না, তারা কখনো আল্লাহর কাছেও মাফ পাইবে না। আল্লাহ রসুলও কিয়ামতের দিনে কঠিন মুহূর্তে তাদের জন্য আল্লাহ রসুলও শাফাআত করবে না। আল্লাহ রসুল তাদের জন্যই শাফাআত করবে যারা আল্লাহর রসুলকে দুনিয়ার বুকে ভালোবাসবে। আল্লাহ রসুল বলেছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার সব আত্মীয় স্বজন থেকে, সকলের থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত সকলের থেকে আমি নবীকে মহব্বত বেশি না করবা, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না। এজন্য আল্লাহ রসুলকে মহব্বত করতে হবে সকলের থেকে বেশি। যতক্ষণ পর্যন্ত সকলের থেকে বেশি মহব্বত আল্লাহ রসুলকে না করা হবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হওয়া যাবে না। এজন্য আল্লাহ রসুলের প্রত্যেকটা সুন্নতকে অনুসরণ, অনুকরণ, ফলো করে আমাদেরকে চলতে হবে। আল্লাহ রসুলের সুন্নত অনুসরণ করলেই আমরা কেবলমাত্র খাঁটি মুমিন হতে পারবো। দুনিয়াতেও আমরা শান্তি পাবো, আখেরাতেও আমরা শান্তি পাবো। এজন্য কথা একটাই, যখন আপনারা গরুর গোশত খাবেন, গোশত খাওয়ার পরে 1 নাম্বার খাবার দুধ আপনারা খাবেন না, 2 নাম্বার গরুর গোশত খাওয়ার পরে মাছ আপনারা খাবেন না। যদি খান তাহলে কঠিন বিপদের মধ্যে পড়বেন, কঠিন মুসিবতের মধ্যে পড়বেন, পেটের মধ্যে অনেক সমস্যা দেখা দিবে, অনেক গ্যাস্ট্রিক দেখা দিবে। এজন্য আমাদের উচিত হলো গরুর গোশত যখন খাবো, খাওয়ার পরে 2-3 ঘন্টা পরে আমরা গরুর দুধ খেতে পারবো, কোনো সমস্যা নাই। গরুর গোশত খাইলাম, 2 ঘন্টা 3 ঘন্টা পরে মাছ আমরা খেতে পারবো, কোনো সমস্যা নাই। তবে একসঙ্গে, একই সঙ্গে দুইটা জিনিস খাওয়া যাবে না, তাহলেই আমাদের বিপদ চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।